সংখ্যালঘু নির্যাতন, নারীদের প্রতি যে বৈষম্য বা নির্যাতন এবং মব সন্ত্রাস, এই জুলাইতে পাওয়া গেছে 67 লাশ। এটা নিয়ে বাংলাদেশ একটা বড় ধরনের থ্রেট পাইল, সতর্কবার্তা পাইল আন্তর্জাতিক সংস্থার নিকট থেকে। কোথা থেকে? আন্তর্জাতিক সংস্থার নিকট থেকে। এটা সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে আমি এখন দিতেছি। এক নম্বরে হিউম্যান রাইটস ওয়াচ, বিশ্বব্যাপী এটা একটা পরিচিত সংস্থা, আপনারা জানেন সারা বিশ্বে। শেখ হাসিনার আমলেও এই মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশের গুম খুনের বিরুদ্ধে, র্যাবের বিরুদ্ধে তারা অনেক কাজ করছে, তারা অনেক সতর্ক করেছিল। এবার যোগ হয়েছে আরো একটা সংস্থা, এমএস, এটাও আন্তর্জাতিক একটা শক্তিশালী সংগঠন, সংস্থা, তারাও সতর্ক করছে। কে কি বলছে আমি আপনাদেরকে বিস্তারিত জানাইতেছি। এই প্রথম ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পরে এক বছর হইতে চলল, তো এক বছর হইতে চলল, কিন্তু এই প্রথম এত বড় ধরনের থ্রেট আসলো। এই প্রথম এত বড় ধরনের থ্রেট এই সরকার পাইল। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, মীনাক্ষী গাঙ্গুলির নাম আপনারা সবাই শুনছেন। কমরেড হৃদয় খান, আপনি লিখছেন কি যে ফোনে ক্যামেরায় মনে হয় ধুলাবালি আছে, এই ঘোলা দেখা যায়, এই জন্য আমি স্থান চেঞ্জ করলাম। আমি ড্রয়িং রুম থেকে এই রুমে আসলাম, বেডরুমে। আমি মনে করেছিলাম হয়তো আলোর কারণে এটা হইতেছে, কিন্তু এখন মনে হইতেছে ক্যামেরার কারণে। যাক, কালকের থেকে অন্য সেট দিয়ে লাইভ করব। আমার মনে হয় এই ক্যামেরাটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, কেমন জানি ঘোলা দেখা যায়। তো যাই হোক, আজকে ক্যামেরা পরিষ্কার করছি, এতে কোনো কাজ হচ্ছে না। তা এখন ধর্মীয় উগ্রতা সম্পর্কে হিউম্যান রাইটস ওয়াচ বলতেছে যে এই সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে দেশে যেভাবে একটা ধর্মীয় ইস্যু সৃষ্টি করে, তারা বলতেছে যে ধর্মীয় ইস্যু সৃষ্টি করে উগ্রপন্থীরা, এদেরকে বলতেছে উগ্রপন্থী, যে ধর্মীয় ইস্যু সৃষ্টি করে মবের মাধ্যমে, ধর্মীয় ইস্যু সৃষ্টি করিয়া মবের মাধ্যমে সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা, লুটপাট, নির্যাতন এবং অসম্মানজনক আচরণ করা, গলায় জুতার মালা দেওয়া বা তাদেরকে পুলিশের কাছে হ্যান্ডওভার করে দেওয়া, বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার করানো, এ একটা বিশাল আর্টিকেল আসছে হিউম্যান রাইটস ওয়াচ থেকে। আর একটা সংস্থা হলো এমএস থেকে। এই 11 মাসের পরিসংখ্যানটা তারা তুলে ধরছে যে বাংলাদেশে উগ্রপন্থী সাম্প্রদায়িক গোষ্ঠী বা জঙ্গি গোষ্ঠীর দ্বারা বাংলাদেশে নারীরা এবং সংখ্যালঘুরা কিভাবে নির্যাতিত হইতেছে এটা তুলে ধরছে। এক আসেন, তাহলে কি আমাদের দেশটা মানে, এবং এটাও বলছে যে, আর এটা আমরা নিজেরাও জানি যে এই যে 11 মাসে যতগুলো সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে, বাড়িঘর লুট থেকে শুরু করে যা কিছু এতক্ষণ বললাম, এগুলো হলো মব সৃষ্টি করা। যে ফেসবুকে একটা কমেন্টস করছে, এখন কমেন্টস কে করলো এটা দেখার দরকার নেই, যাকে টার্গেট করা হচ্ছে তার উপরেই এটা ব্লেমটা দিয়া মবের মাধ্যমে এই লুটপাট, হামলা, গ্রেপ্তার অনেক কিছু করতেছে। এখন এটা তো আমরা বলতেছি, এতদিন ধরে বলতেই আছি, বলতেই আছি, বলতেই আছি। এখন এটা চলে আসছে আন্তর্জাতিক বিশ্বের সবচেয়ে শক্তিশালী দুটো সংস্থা, তারা সরকারকে থ্রেট করছে এবং তারা যে এটা সম্পর্কে প্রতিবেদন দিছে, এটা কিন্তু সারা বিশ্ব চলে গেছে, সারা বিশ্ব চলে গেছে। তাহলে এখন তারা কিন্তু এটা মনে করে না যে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা এখন উগ্রপন্থীদের হাতে চলে গেছে, এটা তারা মনে করে না, এটা বলে নাই। আমরাও এটা মনে করি না যে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা এখন জঙ্গিদের হাতে, উগ্রপন্থীদের হাতে বা মৌলবাদীদের হাতে চলে গেছে। কিন্তু তাহলে এই সরকার কেন এই ধরনের ঘটনাগুলো ঘটতে দিতেছে? দেশে এখন সেনাবাহিনী আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণের দায়িত্বে রাজপথে আছে, সেনাবাহিনী। তাহলে কেন সরকার কোনো ব্যবস্থা নেয় না এদের বিরুদ্ধে থেকে? আন্তর্জাতিক সংস্থা যদিও না জানে, কিন্তু আমরা জানি যে সরকার কেন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। ইউনূস সরকার কি ওদের উপরে ভর করে ওখানে বসে আছে? না। ইউনূস সরকার তো বসে আছে, বিএনপি সাপোর্ট দিছে, সবগুলো রাজনৈতিক দল সাপোর্ট দিছে, তারপরে সেনাবাহিনী আছে, প্রশাসন আছে, তার জন্য তো ইউনূস সরকার আছে। ইউনূস সরকার কি মৌলবাদীদের উপরে ভর করে ওখানে বসে আছে? তা না। এখানে একটা মতলব কাজ করতেছে, এর মধ্যে একটা রাজনীতি কাজ করতেছে। সেই রাজনীতিটা হলো এরকম যে এই যে সরকার, এই বর্তমান যে সরকারটা আছে, বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এত বাজে সরকার বা এত দুর্নীতিগ্রস্ত সরকার, অনৈতিক সরকার বা এত লোভী কোনো ব্যক্তির হাতে বাংলাদেশের শাসন ক্ষমতা যায় নাই কখনো। আর অনেকগুলো তত্ত্বাবধায়ক সরকার 1-11 সহ বাংলাদেশে হইছে। ডক্টর ইউনূস সরকার চিন্তা করতেছে যে আমি তো এত তাড়াতাড়ি ক্ষমতা ছাড়বো না, যত ধরনের ছলে বলে কৌশলে কায়দা কানুন কইরা চালাইয়া যাব যতদিন পারি।
তো বিএনপি যদি রাজপথে নামে নির্বাচনের জন্য, বামপন্থীরা যদি রাজপথে নামে নির্বাচনের দাবিতে, তাহলে ডক্টর ইউনূসের তো ফিল্ডে একটা শক্তি লাগবে, ফোর্স লাগবে। এই কারণে সে এই উগ্র মৌলবাদী গোষ্ঠীটাকে সে হাতে রাখছে। উনি মৌলবাদী না, উনি জীবনে নামাজ পড়ে নাই, রোজা করে নাই, হজ করে নাই, পৃথিবীর সব দেশ ঘুরছে কিন্তু ওমরা হজও করে নাই। এবং এখন প্রশ্ন আসছে যে উনি খ্রিস্টান না মুসলমান, এটা নিয়েও অনেক বিতর্ক আছে যে উনি একজন খ্রিস্টানকে বিবাহ করার আগে খ্রিস্টান হয়েছিল, আবার কবে মুসলমান হয়েছে, এগুলো অনেক বিতর্ক চলতেছে। কাজেই উনি যে একজন পাক্কা ধার্মিক, এই জন্যে উনি আল্লাহর ওলি, এই জন্যে এখন ইসলামপন্থীদের বুকে টেনে নিচ্ছে, এত ক্ষমতা দিচ্ছে, তা না। উনি চাইলে ব্যবস্থা নিলে এই উগ্রবাদদের বিরুদ্ধে মাত্র এক সপ্তাহের মধ্যে তারের মতন সোজা হয়ে যাবো গা। কারণ এটা আমরা কেউ সমর্থন করতেছি না, বিএনপিও সমর্থন করতেছে না, কিন্তু এদেরকে রাখছেই হলো ডক্টর ইউনূস যে আমি তো অকাম কুকাম করব বা সামনে নির্বাচন দিব না। তো নির্বাচনের দাবিতে যে আন্দোলন হবে, নির্বাচনের দাবিতে যে আন্দোলন হবে, এটা ঠেকাইতে গেলে এনসিপি তো দুর্বল, তাহলে এনসিপির সাথে এই মৌলবাদী গোষ্ঠীটা আমার হাতে রাখতে হবে। এবং এটার প্রমাণ আমরা কিন্তু একটা পাইছি। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সময় শাহবাগে দেখছিলেন, আওয়ামী লীগ দিয়ে নিষিদ্ধ করার জন্য শাহবাগে এনসিপির ডাকে কয়জন লোক হয়েছে? অল্প কয়জন লোক গেছে। এতে তো মান ইজ্জত জায়গা, আন্দোলন তো হয় না। তখন যে যোগ দিছে জামাত শিবির আর হলো এই যে এই ধর্মীয় উন্মাদনা সৃষ্টিকারী এই গোষ্ঠীটা যা যোগ দিল আওয়ামী লীগ নিষিদ্ধ করার সময়। তাইলে এদেরকে যে ডক্টর ইউনূস ফোর্স হিসেবে ফিল্ডে রাখছে কি কারণে, এটা তো আমরা এখানে বুঝে গেলাম না যে এই কারণে এদেরকে লালন পালন করতেছে। সামনে এদেরকে যারা নির্বাচনের দাবিতে আন্দোলন করবে এদের মুখোমুখি করবে তাদেরকে ফিল্ডে, ফিল্ড দখলের জন্য এনসিপির সাথে এটি কানেক্ট হবে। যাক, ওনার সেই আশা পূর্ণ হবে কি হবে না সেটা হলো ভিন্ন আলাপ, কিন্তু আপাতত তো সে এটা করতেছে। কিন্তু এটা তো আর আন্তর্জাতিক বিশ্ব জানে না। আন্তর্জাতিক পরিসর থেকে যে রিপোর্টগুলো আসলো, আরেকটা ভয়াবহ রিপোর্ট আসছে এই যে জুলাই মাস গেল, এই জুলাই মাসে 67 জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে মব সৃষ্টি করে 16 জনকে হত্যা করা হয়েছে, আর বাকি 51 জনের লাশ পাওয়া গেছে, তাদেরকে মেরে ফেলা হয়েছে, কিন্তু লাশ পাওয়া গেছে। এই যে বলছে তারা যে মব সৃষ্টি করে, আপনি যদি পরিকল্পিতভাবে মব সৃষ্টি করে কাউকে মারেন, ওইটাকে তো মব বলা হয় না, ওটা হলো পরিকল্পিত হত্যাকাণ্ড। মব সাধারণত এইটাকে বলে যে উপস্থিত একজন পকেটমার ধরা পড়ছে, জনগণ উত্তেজিত হয়ে তাকে মারতে মারতে মারছে, মরে গেছে, এটাকে বলে মব। আর আপনারা একটা গোষ্ঠী যদি দলবদ্ধভাবে যাইয়া কাউকে হত্যা করা হয়, এটাকে মব বলা হয় না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। তো এই রকম পরিকল্পিত মব সন্ত্রাসের মাধ্যমে জুলাই মাসে হত্যা করা হয়েছে 16 জনকে, আর লাশ পাওয়া গেছে 51 জনের, মানে 67 জনের হিসাব। এটা আমরা এই যারা আন্তর্জাতিক এই যে সংস্থা দুইটা, হিউম্যান রাইটস ওয়াচের ওই যে গাঙ্গুলি সাহেব লিখছে প্রতিবেদনটা, মীনাক্ষী গাঙ্গুলি, তার প্রতিবেদনটা দেখলাম আমি। আচ্ছা, আরো বিস্তারিত এখানে বিবরণ আছে। সেই বিবরণগুলো হলো যে আওয়ামী লীগের এই যে গণহারে মামলা দেওয়া, তারপরে একজন লোকের নাম লিখছে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র ছিল আতিক, ওনার নামে যতগুলো হত্যা মামলা দেওয়া হয়েছে, অনেক হত্যা মামলা দেওয়া হয়েছে, কিন্তু দেখা গেছে যে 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 তারিখে হত্যা মামলা দিছিল তার অর্ধেক মামলায় সময় উনি দেশে আসছিলেন না, বিদেশে আসছিলেন। তাহলে এই মামলাগুলা বিতর্কিত হয়ে যেতেছে। এগুলোই তারা বিস্তারিত ওই প্রতিবেদনে লিখছে এবং ইউনূসকে সতর্ক করছে। যেমন ধরেন, এরকম ভাবে ঢালাওভাবে হত্যা মামলা দেওয়ার কারণে শেষে তো এই মামলাগুলাই, যেমন যুদ্ধাপরাধীদের বিচার, সাক্ষী পরিমাণ, সাক্ষী মানে বিচার কার্যটা ঠিকভাবে পরিচালনা করতে পারে নাই, সাক্ষী প্রমাণগুলো সঠিকভাবে অনেক ক্ষেত্রে উপস্থাপিত হয় নাই। এই কারণে জামাত আজকে গলা উঁচু করে বলতে পারতেছে যে এই ভুল হয়েছে, ওই ভুল হয়েছে, আমরা হত্যাকাণ্ডে এইসব ঘটনায় জড়িত ছিলাম না। তদ্রূপ এই যে আওয়ামী লীগের অসংখ্য লোককে ডিটেনশন দেওয়া হয়েছে, মানে বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার করা হয়েছে। তো এই বিশেষ ক্ষমতা আইনের বিরুদ্ধে আমরা বহুত বছর কথা বলছি, বলছি না? সবাই কথা বলছি। তাহলে কি পরিবর্তন হলো? তাহলে শেখ হাসিনা রেজিম চেঞ্জ হওয়ার পরে তাহলে এখন তো সেই বিশেষ ক্ষমতা আইন আটকাদেশ আরো অনেক বেশিভাবে প্রয়োগ করা হইতেছে। অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মী এখন এই আইনে, বিশেষ ক্ষমতা আইনের যে আইনটা আমরা সবাই সমালোচনা করি, সে আইনের জেলে আছে। মোটের উপর কথা হলো কি, যে প্রতিশোধ পরায়ণ, প্রতিহিংসা থেকে তো আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে এই যেগুলো চলতেছে এখন, তারপরে আওয়ামী লীগ করলে এখন তো যে কোনো মানুষকে ট্যাগ দেওয়া হইতেছে। আমি কথা বললে আমাকেও বলবে যে আওয়ামী লীগের দোসর, যে জুলাই আন্দোলন করছে, যে আহত জুলাই আন্দোলনে, সে কথা বললে তাকেও ট্যাগ দেওয়া হইতেছে যে তুই আওয়ামী লীগের। সারা দেশে যে আওয়ামী লীগের লোক যারা আছে তাদের কাছ থেকে চান্দা নেওয়া হইতেছে। যারা আছে তারা ম্যানেজ করেই আছে, যারা ভাগছে তারা ভাগছে। আর এই প্রতিহিংসার থেকে যে শত শত হত্যা মামলা যেভাবে দেওয়া হয়েছে হাজার হাজার লোকের নামে, এই কারণেই তো হিউম্যান রাইটস ওয়াচ এবং এমএস, এই যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা দুটা ইউনূস সরকারকে সতর্ক করছে এবং তারা যে প্রতিবেদন দুটা তৈরি করছে, প্রথম আলোতেও বিস্তারিত আসছে। এটা হলো এই সরকারের জন্য একটা বড় ধরনের থ্রেট, এই ইন্টারিম সরকার। টোটাল জিনিসটাকেই তারা একটা বিতর্কিত করে। তবে সবচেয়ে লাভবান হবে হলো আওয়ামী লীগ। সারা বিশ্বের কাছে এখন এই প্রতিবেদনটা, আবার ইউনূস সরকার যদি সতর্ক না হয়, আরো প্রতিবেদন যদি আসে, আরো সংস্থা করতে থাকে, তাহলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লাভ হইতেছে। আন্তর্জাতিকভাবে তাদের সমর্থন বাড়তেছে যে না, আওয়ামী লীগের উপরে নির্যাতন হইতেছে। কাজেই ডক্টর ইউনূসকে আমি সতর্ক করতেছি। সতর্ক উনিও ভালো বুঝে যে দেখেন, আন্তর্জাতিক সবচেয়ে বড় সংস্থা দুইটা যেভাবে থ্রেট করছে, যেভাবে প্রতিবেদন করছে, আপনি দ্রুত এই ধর্মীয় উগ্রবাদ যারা করতেছে এদেরকে নিয়ন্ত্রণ করেন, নাম্বার 1। আর 2 নম্বরে এই যে আন্দাকুন্দা মামলা আর বিশেষ ক্ষমতা আইন দিয়া প্রতিহিংসা পরায়ণ যে নির্যাতন চলতেছে, এই যে গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটানো হইল, যাদেরকে হত্যা করা হইল, গ্রেপ্তার করা হইল, যে ঘটনাটা ঘটলো, আপনি এগুলো করাইয়েন না, এগুলো করাইয়েন না, এগুলো করাইয়া আপনি পার পাইতে পারবেন না। কারণ শেখ হাসিনা ভারতে আশ্রয় নিছে, কিন্তু ভারতের সাথে সুসম্পর্ক ছিল, কিন্তু আপনার সাথে যে দেশের সুসম্পর্ক আছে আপনি অতদূর পর্যন্ত যাইতে পারবেন না। এখন মোদি আশ্রয় দেয় কিনা এটা চিন্তা করে দেখেন, কারণ আপনার সেফ এক্সিটের পথ বন্ধ হয়ে যেতেছে। কিন্তু এই রিপোর্টগুলো কিন্তু ইউরোপ আমেরিকা থেকে আসতেছে আপনার উপরে। কাজে আপনি যে সেফ এক্সিট মানে নিরাপদে যে পালিয়ে যাবেন সাঙ্গপাঙ্গ নিয়ে লুটপাট করিয়া বা দেশে এই ধরনের কার্যকলাপ করিয়া, আমার মনে হয় না আপনি যাইতে পারবেন সে পর্যন্ত, বা তারা আশ্রয় দিবে, দিবে না। আপনি একে আমি একটা বুদ্ধিও দিয়ে দিই, আপনি মোদির সাথে, মোদির লোক আপনি, এটা আমি জানি, কিন্তু আপনি এটা প্রকাশ করতে পারতেছেন না, কারণ বাংলাদেশের এই যে ভারত বিরোধী হিন্দু বিরোধী যে সেন্টিমেন্ট, এটার উপর ভর করেই তো আপনি আছেন। কিন্তু আপনি মোদির লোক এটা আমি জানি, আর কেউ না জানলে। তাহলে মোদির সাথেও আপনি সম্পর্কটা ঝালাই করেন, ঝালাই করেন, তাহলে আরেকটা নতুন ইতিহাস রচনা হবে যে বাংলাদেশের এক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিছে হলো ভারত, মোদি। আবার শেখ হাসিনাকে গণঅভ্যুত্থানে উৎখাত করার পরে যিনি ক্ষমতা নিয়েছিলেন উনাকেও আশ্রয় দিছে হলো মোদি। ভারত পালানো ছাড়া আপনার আর কোনো রাস্তা নেই, সেফ এক্সিটের পথ আপনার বন্ধ। তবে একটা পথ আছে, আপনি দ্রুত এই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নির্বাচন দিয়ে দেন। তাদেরকে আপনি আগে করেন, অঙ্গীকার নেন যে আমি নির্বাচন দিয়ে দিতেছি, কিন্তু আমি যাই করছি নাই করছি আমাকে নিরাপদে আমেরিকা পর্যন্ত পৌঁছাই দিতে হবে। তাদের কাছ থেকে অঙ্গীকার আদায় করেন। আর না করে যদি এইভাবে ঠেল্লা মিল্লা যাইতে থাকেন, অল্প দিনই ফল্ট করবেন, তখন নির্বাচন দিতে বাধ্য হইবেন। কিন্তু মোদি যদি আশ্রয় না দেয় তাহলে বাংলাদেশের জেলখানাই হবে আপনার জন্য সে বাকি জীবন। আপনি একলা না, আপনার সাঙ্গপাঙ্গ সব সহ।
কে কি লিখলেন? প্রিয় বড় ভাই, আসসালামু আলাইকুম। কে লিখছেন? আবু সাইদ। নতুন খবর শোনা গেল, জিন্দা অলি এখন থেকে নাকি সম্পূর্ণ ফেরেশতা হয়ে গেছে। জিন্দা অলির আমি যতদূর শুনেছি, আপনি যার কথা বলতেছেন, জামায়াতের আমির, ওনার সম্ভবত আজকে ওপেন হার্ট সার্জারি অপারেশন হয়েছে। তো উনি বিপদগ্রস্ত এখন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। কাজেই এ ধরনের লোক নিয়ে কোনো মন্তব্য না করাই ভালো। উনি হাসপাতালে আছে এখন। আচ্ছা, তারপরে আর কমেন্টস করেছে কে? কমরেড হৃদয় খান, কালকে থেকে অন্য মোবাইলে লাইভ করব কমরেড, এই ক্যামেরা মনে হয় নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এম এ মালিক ভাই আমাকে দেখছেন, মোতালেব দুলাল দেখছেন, আর কারা আছেন? জার্নালিস্ট আব্দুর রব মনসুর, বৃষ্টি সুলতানা, কাশেম, এ কাশেম ভাই দেখছেন। আর কোনো কমেন্টস আছে? কমরেড তাজেব, এনারা দেখছেন আমাকে, কোনো কমেন্টস নাই, কাজে কোনো উত্তর নাই। পবিত্র সমাদ্দার, মিনান ঢালি, শহীদ ফিরে আসলে গাজী হবে, কিন্তু এত শহীদ হুড়ি খেয়ে আসলো, তবু গাজী পদবি পেল না। গাজী পদবি না, এখন তো তারা চাইতেছে বীর উত্তম, বীর বিক্রম, এই ধরনের সব পদবি চাইতেছে। তো যাক, যারা আমার এই লাইভটাই এতক্ষণ থাকলেন, সবাই এটা একটু শেয়ার দিয়ে দিয়েন বেশি বেশি করে, যাতে এটা আমরা বেশি লোকের কাছে পৌঁছাইতে পারি আর কি। আমরাও কিন্তু সংখ্যালঘু ভাই, আমরা বামপন্থীরা হলাম সংখ্যালঘু, কথাটা বুঝেন। মিজানুর রহমান কি মিজানুর এন শাহিন লিখে, মিজানুর ভাই আপনি দেখছেন না, দেখতেছেন, আপনাকে ধন্যবাদ। জার্নালিস্ট আব্দুর রব মনসুর লিখেছেন, ভাই কেমন আছেন? ভালো আছি ভাই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, বিদায় নিলাম। আর এটা চলে যাবে ভয়েস অফ ফ্যাক্ট ইউটিউব চ্যানেলে, ওখানে আপনারা দেখতে পারবেন। আমার ভয়েস অফ ফ্যাক্টের দর্শক শ্রোতা বন্ধুদের বিশেষ।